আসসালামু আলাইকুম, আমি পল্লী চিকিৎসক মোহাম্মদ সাদ্দাম হোসেন। আপনাদের কিছু পরামর্শ আমি দিতে চাই যাতে আপনাদের সারা জীবন উপকার হয়। পরামর্শটা হইল গিয়া, এই যে আপনারা দেখতেছেন হেলপিট, এটা অনেকেই প্রোডাক্টটা চিনেন। এই প্রোডাক্টটার অরিজিনাল কাজ হলো মুখে প্রচুর রুচি হওয়া, যাদের মুখে রুচি হয় না তাদের জন্য। কিন্তু এই প্রোডাক্টটার এত পরিমাণ সাইড এফেক্ট যা বলার মতন না। এই প্রোডাক্টটা যে কদিন আপনি খাবেন সেই কদিনের রুচি হবে, খাওয়া বন্ধ করবেন আপনার রুচি বন্ধ হয়ে যাবে, স্বাস্থ্য আগের থেকে আপনি অনেক কমে দিব। এই কারণে এই এই প্রোডাক্টটা ব্যবহার করবেন না আপনারা। আমার মেইন পরামর্শ হইল এই প্রোডাক্ট আপনারা ব্যবহার করবেন না। এই প্রোডাক্টটার সাইড এফেক্ট এত পরিমাণ, কিডনিতে পানি জমে যাইতে পারে, লাংসের সমস্যা হইতে পারে, কিডনির সমস্যা হইতে পারে, অনেক সমস্যা হইতে পারে, ঠিক আছে। এই কারণে এই প্রোডাক্টটা আপনারা কোনোভাবেই ব্যবহার করবেন না। এখন অনেকে দেখা গেছে মেয়ে বিয়ে দিবে, যে মেয়ে স্বাস্থ্য কম, স্বাস্থ্য হওয়া দরকার, আমাদের কাছে আসে, তখন ফার্মেসিওয়ালারা এই প্রোডাক্টটা দিয়ে দিয়ে থাকে। কিন্তু আসলে এটা কিন্তু ঠিক না। আমরা হইছি মানবতা, আমরা হইছি মানুষের সেবক, চিকিৎসক। অথবা আমরা বড় ডাক্তার না, প্রাথমিক চিকিৎসা দিই, কিন্তু এরপরও এটা দেওয়া ঠিক না। ব্যবসার হিসাব করলে তো আপনি চলবো না। এ কারণে আমার কাছে আসলে আমি এই ওষুধ কখনোই আমি দিই না। আমি দোকানে রাখছি শুধু এই জন্যই যাতে আমার কাস্টমার ফেরত না যায়। অনেকের বুঝায় অন্য ওষুধ দেওয়া যায় না, কিন্তু আমি এই ধরনের কোনো ওষুধ দিই না। রুচির ওষুধ অবশ্যই আছে, ভালো ওষুধ আছে। যদি আপনারা ভালো চিকিৎসা নিতে চান আমার সাথে যোগাযোগ করেন, আপনাদেরকে ভালো ওষুধ আমি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। মনে করেন আপনারা আপনাদের কোনো খারাপ উপদেশ দিব না। দুনিয়া বাই কয়দিনের, আজকে মারা গেলে কালকে আমার কবর দিয়া নিচে থুয়ে আসবো। এই কারণে আমি সবসময় এই ব্যবসাটা করি শুধুমাত্র সেবার উদ্দেশ্যে, ব্যবসার উদ্দেশ্য না যে দশ টাকার জায়গায় আমি পাঁচ টাকা ব্যবসা করবো, মানুষের উপকার করতে হবে, ঠিক আছে। ব্যবসা তো অবশ্যই লাগবো, কিন্তু খারাপ জিনিস দিয়ে তো ব্যবসা করতে হইব এমন না। আপনারা ভালো জিনিস দিয়ে ব্যবসা করবেন। কত পদের জিনিস আছে আপনারা ব্যবসা করবেন। কারো যদি স্বাস্থ্য হওয়ার প্রয়োজন হয় আমার কাছে আইসেন আর আমার সাথে যোগাযোগ করেন, পরামর্শ করেন, আপনাদেরকে ভালো ওষুধ দিব, কোনো সাইড এফেক্ট হবে না, কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। এই বলে আমি আমার মন্তব্য শেষ করলাম। আমার চ্যানেলের নাম হইছে P C F, Saddam P C F. আপনারা যদি ভালো মনে করেন তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই অনুরোধটা আপনাদেরকে আমি বললাম, যাতে হাজার হাজার লক্ষ লক্ষ লোক আমার এই ভিডিওটা দেখে সচেতন হইতে পারে। এই বলে আমার আমি বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ।